ভালো।
কোন মিউজিকটা ভালোবাসো তুমি?
হ্যাঁ, গাঁড় ফাটা একদম।
গান ফাটিয়ে দিয়েছে বন্ধুরা।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो साला।
যাই হোক বন্ধুরা, ভাবছিলাম দেখাতে পারবো না, একটু যাই হোক আওয়াজ পেয়েছি, তো খুব ভালো লাগছে। তো দেখতে পাচ্ছ ছেলেগুলো যারা ক্যামেরা খুলে দাঁড়িয়েছিল, ঠিক আছে, এটাই এদের মনে আনন্দ, এটাই আনন্দ। তো কেমন লাগলো?
হ্যাঁ, আনন্দ, ভালো ভালো।
কোন মিউজিকটা ভালোবাসো তুমি?
হ্যাঁ, গাঁড় ফাটা একদম,
গান ফাটিয়ে দিয়েছে বন্ধুরা, বুঝতেই পারছেন। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কি ফাটিয়ে দিল।
গাঁড় ফাটা।
তো গান ফাটা আছে, কি ফাটা আছে?
ভালো, একদম ওকে।
আর কিছু ফাটেনি তো?
না না, গাঁড় ফাটেনি, আর কিছু ফাটেনি, ফাটবে হয়তো।
হয়তো এখন
আচ্ছা ফাটবে, গান ফাটবে,
হ্যাঁ, ফেটে যাবে একবারে, আমানি বের করে দিবে।
এখন এখন হয়তো একটু একটু লো বাজিয়েছে, একটু পরে আপনারা দেখতে পাবেন চেড্ডি ফাটা, গাঁড় ফাটা, সব কিছু রকম একটু বাজানো দেখতে হবে। এখন হয়তো সেনারা কেউ আসতে পারেনি, সেই তরে একটা হালকার উপর দিয়ে বাজিয়েছে।
মানে মন খুশি করার জন্য।
আর মন খুশি করার তরে, মানে ছানা জড়ো করার তরে একটু বাজিয়েছে, তারপরে চেড্ডি ফাটা, গাঁড় ফাটা সব রকম দেখতে পাবে।
তো চলো ভাই, কিন্তু একদম চলবে ফাটাফাটি, দেখতে থাকো।
D J Pritam Remix.
তো চলো এবার আমানি বের করে দিবে, ওখানে টিপতে হবে না, ছাড় ছাড় ছাড়। তো চলো বর্মন মিউজিক এই মোটামুটি চললো, এক্ষুনি আমানি বের করলো একটু, ঠিক আছে, আরও অনেক আমানি বের করার ব্যাপার রয়েছে। তো সেই জন্য কিন্তু যারা বক্সের লাভারগুলো সব চলে এসেছে মাঠে, তো কেমন লাগছে অবশ্যই জানাবে। ছোট ছোট বাচ্চারা দয়া করে এসবি এখানে আসবে না, যে কোনো মুহূর্তে হাট বলক হয়ে যেতে পারে, তার দায় কিন্তু কমিটি থাকবে না। তো চলো হাট বলক হবে তো বল?
হ্যাঁ হবে।
হাট বলক হয়ে যাবে, পুরো আমানি বের করে দিচ্ছে দর্শক এখানে।
shyam vai ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ।